মাঝে মাঝে নিরুদ্দেশ হয়ে যাওয়া ভালো। নিরুদ্দেশ হলে তবেই গুরুত্ব বোঝা যায়, কে আপন কে পর সেটা বোঝা যায়। মাঝে মাঝে ঘর ছেড়ে বাইরে বেরোনো ভালো। ঘরের চার দেওয়ালের মধ্যে এই জটিল জীবনকে বোঝা যায় না। মাঝে মাঝে মনে হয় একটু কম কথা বলতে পারলে হয়তো ভালো হতো, মানুষের সাথে একটু কম মিশলে হয়তো ভালো হতো। মাঝে মাঝে চুপ হয়ে যাওয়া ভালো। চুপ হয়ে গেলে তবেই মানুষের আসল রূপগুলো সামনে আসে। মাঝে মাঝে মনে হয় সত্যি কয়েকদিন নিরুদ্দেশ হয়ে যাওয়াই ভালো। নিরুদ্দেশ হয়ে যাওয়ার মধ্যে একটা আলাদা আনন্দ আছে। নিরুদ্দেশ হয়ে যাওয়া অনেকটা খোলা আকাশের মতো, যেইখানে পাখিদের মতো প্রাণ খুলে উড়ে বেড়ানো যায়। এত হতাশা নিয়ে আর বাঁচা যাচ্ছে না। আমিও নিরুদ্দেশ হতে চাই। কলমে তনয় ঘোষ, কণ্ঠে আমি সুমনা।